সরকারি হাসপাতালে দিনের পর দিন অপেক্ষায় থাকা, হাসপাতালে হচ্ছে নিজের আত্মীয়র চিকিৎসা আর বাইরে পরিজনের অপেক্ষা, এই ছবি প্রত্যেকটা সরকারি হাসপাতালে রোজই দেখা যায়। কিন্তু যারা এই বাইরে থাকেন তাদের কি হয়, তারা কি খান, সেই নিয়ে কারোর কি চিন্তা আছে? সেই চিন্তাই করেছেন এক ব্যক্তি যখন নিজে হাসপাতালে ভর্তি ছিলেন, আর তাই তিনি এবার পৌঁছে যান প্রত্যেকটা সরকারি হাসপাতালের সামনে।
আমি ছেলেকে ভর্তি রেখে দিয়েছি, পিজিতে এখানে ট্রান্সফার করেছে। এখানে বিনামূল্যতে সন্ধ্যেবেলা করে খাবার দেয়, রুটি তরকারি দেয়।
প্রায় কত বছর খাবার নিচ্ছেন ওনার থেকে?
আমাকে আমি 2.5 বছরের মতো খাবার নিচ্ছি।
2.5 বছর আপনার ছেলে এখানে ভর্তি আছে?
হ্যাঁ, এখান থেকে আপ ডাউন করা হয়, বাড়ি যাওয়া হয় আবার আসা হয়।
ছেলে এখানে ভর্তি থাকে নাকি? 2.5 বছর ধরে ছেলে এখানে ভর্তি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেকে নিয়ে যাওয়া হয়, নিয়ে আসা হয়।
আচ্ছা, আপনার কে ভর্তি আছে?
আমার স্বামী ক্যান্সার।
কি হয়েছে? আচ্ছা, আপনি ওনার থেকে খাবার নেন?
হ্যাঁ।
আচ্ছা, মানে আপনি জানলেন কি করে ওনার কথা?
কথা মানে লোকের মুখে শুনেছি যে ওখানে খাবার দেয়।
কি বলে লোকের মুখে?
বলে ওই জায়গায় খাবার দেয় যাবে।
আচ্ছা,
কেন কি এতদিন মানে 27-28 দিন আসা হয়েছে, আমরা তো গরিব মানুষ, টাকা কোথায় পাবো? এখানে এটা একটু হেল্প যদি পেয়ে যাই তো মানে দরকার হয় না কিনে খেতে।
এনার এই আমাদের পাশে যে থাকে তার সে বললো যে ওখানে খাবার দেয়, কার্ড দেখিয়ে আর খাবার নিই।
সে কি বলেছে আপনাকে? দুবেলাই ওরা থেকে খাবার নেন নাকি একবেলা?
না না, একবেলা নিই, সন্ধ্যাবেলায় নিই।
আসলে হসপিটাল ম্যান হব বলেই যে এই ভাবনাটা এসেছিলো তা নয়, আসলে হাসপাতালে খাবার দেবো এটা ভাবনাটা এসেছিলো। হাসপাতালে নিজে সরকারি হাসপাতালে ভর্তি থেকে এদের সাধারণ মানুষের যে কষ্টটা অনুভব করে, আমার পরিবারের লোক কী কষ্ট করেছে, আমি কী কষ্ট করেছি, সেটা দেখার পরই এই ভাবনাটা হাসপাতালের খাটে শুয়েই এসছিল এবং চোখের সামনে দেখেছিলাম মানুষের কষ্ট। মানুষ বিভিন্ন ব্যস্ততার কারণে, সারাদিন হাসপাতালে ঘোরার কারণে হোক, অর্থের কারণে হোক, তারা হাসপাতালের খাবার পেত না। হাসপাতালে কোনো সরকারি হাসপাতালে খাবার তারা আলাদা করে কেনার সমস্যা সময় ছিল না বা ক্ষমতা ছিল না, যেভাবে হোক তারা পারতো না। এবং সেটা জল খেয়েও কাটাতে দেখেছি, পেশেন্টের খাবার অর্ধেক খেয়েও কাটাতে দেখেছি আমি হাসপাতালের বেডে শুয়ে। এবং এটা দেখার পর থেকে আমার একটা মনে হয়েছিল হাসপাতালে শুয়ে, আমি প্রায় 13-14 দিন হাসপাতালে ভর্তি ছিলাম, তার মধ্যে 3-4 দিন আমি সরকারি হাসপাতালে ছিলাম। এবারে তখনই দেখে আমার মনে হয়েছিল যে যদি মানুষের কষ্টের জন্য মানুষের পাশে দাঁড়াতে হয়, শুধুমাত্র মন্দির মসজিদ গির্জায় গিয়ে খাবার বিলোলে হবে না। এটা আমি বলছি 2016-র কথা, যেই সময় কলকাতা শহরে কোনো হাসপাতালে কেউ খাবার দিত বলে আমার জানা নেই, জানি না, হতে পারে আমি ভুল, কিন্তু আমি দেখিনি কখনো যে কেউ হাসপাতালে খাবার দিত এদের জন্য। সবাই খাবার দিত হয়তো, কিন্তু রাস্তায় দিত, যারা রাস্তায় থাকে তাদের দিত, কিংবা মন্দিরে গিয়ে দিত, মসজিদে যারা পাশে থাকে তাদের দিত, কিন্তু এদের জন্য খাবারের ব্যবস্থা কেউ ভেবেছে বলে আমার মনে হয় না। কিন্তু কোভিডের পর চেহারাটা পাল্টেছিল। কোভিডের পর মানুষ অনেক রকম চিন্তাভাবনা করে কোভিডের সময় থেকে হাসপাতালে আসা শুরু হয়। এখন তো আমি যখন শুরু করেছিলাম তখন কেউ ছিল না, আজ অনেকে আছে যারা মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং এটা ভালো।
প্রায় কত বছর
এটা আমার প্রায় 8-8.5 বছর হয়ে গেল। আমি অ্যারেঞ্জমেন্ট করি 150 জনের, 150 জনের অ্যারেঞ্জমেন্ট করি।
অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে আসেন?
সেটা কখনো 130 জনেও আটকে যায়, আবার কখনো সেটা 150 জন, 180 জনেও চলে যায়, মানে ওই খাবারটার মধ্যেই ঘোরাফেরা করে। কিন্তু আমি করি 100-150 জনের খাবার।
কি কি খাবার মোটামুটি দেন?
আমি সকালবেলা যেটা দিই, সকালবেলা যে হাসপাতালে যাই সেখানে আমি ভাত, ডাল, তরকারি এটা দিই, আর বিকালবেলা দিই হচ্ছে রুটি আর সবজি। এবার রুটি আর তরকারি। এবার সমস্যাটা হচ্ছে যে কখনো কখনো, মানে ভালো ব্যাপার, সমস্যা বললাম, ভালো ব্যাপারটা হচ্ছে কখনো কখনো বহু মানুষ আছে যারা আমাদের খুব আমার কাজ দেখে ভালোবেসে ফেলেন বা ভালোবেসেছেন, তারা কি করেন কখনো কখনো বলেন যে আমার আজকে জন্মদিন আছে বা আমার বাবার আজকে বার্ষিকী আছে বা এরকম কিছু আছে, উৎসব আছে বা কোনো দুঃখের ব্যাপার আছে, সেই টাকা পয়সা দিয়ে তারা তখন মিষ্টি কিনে দেন, ডিম কিনে দেন, মাছ কিনে দেন, মাংস কিনে দেন, সেটাও আমি দিই। এবং সেটা সকালবেলাতেই মূলত দিই, রাত্রিবেলাতে দেওয়া হয়ে ওঠে না। রাত্রিবেলাতে দিলে ম্যাক্সিমাম আমি মিষ্টি দিতে পারি, রাত্রিবেলাতে মাছ মাংস ডিম দেওয়া হয় না। কিন্তু সকালবেলাতে আমি মাসে অন্তত 4 দিন আমিষ খাবার দিই।
গাড়ি নিয়ে সে পৌঁছে যায় বিভিন্ন সরকারি হাসপাতালের সামনে। তার অপেক্ষায় থাকেন প্রায় 100 থেকে 150 মানুষ। তাদের হাতে রাতের খাবার অথবা দিনের খাবার পৌঁছে দেন এই পার্থকর চৌধুরী। সৌমিতা ভট্টাচার্যের রিপোর্ট, ETV Bharat, কলকাতা।